আলাইকুম। আপনাদের মাঝে আজকে কিছু ট্রান্সফরমার ভিডিও নিয়ে আসলাম। আমার কাছে কিছু ট্রান্সফরমার আছে, এগুলো আপনারা নিতে পারবেন, এগুলো বিক্রয় করা হবে। এই কালোটা যেটা দেখতে পাচ্ছেন এটা 72072 এবং 72072, মানে ডবল 72072 বলে একটা ট্রান্সফরমার। আর নিচেরটা এটা দ্বিতীয়টা যেটা দেখতেছেন এটা 40040 এবং 80080 ভোল্টের একটা ট্রান্সফরমার। এবং নিচেরটা যেটা দেখতে পাচ্ছেন এটা সুইটনের একটা ট্রান্সফরমার, এটা 42042 এবং 42042 অথবা 42042 84084 ভোল্টেজ ব্যবহার করতে পারবেন। আর এটা যেটা দেখতেছেন এটা 4080 হেডের একটা অরিজিনাল ট্রান্সফরমার। এই ট্রান্সফরমারটা আপনার 55 55 110 0 110 এই ট্রান্সফরমারটা। এছাড়াও আমার কাছে আছে অরিজিনাল 400 হেডের capacitor board, এটা আপনারা নিতে পারবেন। তারপর আমার কাছে এছাড়াও আছে হলো অনেকগুলো 400 হেডের cabinet, আপনারা 400 হেডের cabinet পাবেন আমার কাছে। আর আমরা যাদের এই ধরনের ট্রান্সফরমার প্রয়োজন, এগুলো সবগুলোই অরিজিনাল হেডের ট্রান্সফরমার। যাদের এই ধরনের হেডের ট্রান্সফরমার প্রয়োজন, সরাসরি আমার ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে আমাকে কল দিয়ে ভিডিওতে দেখে মালটা নিতে পারবেন টেস্ট করে, ঠিক আছে। আর অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা নেক্সট টাইম আরও ভালো ভালো কিছু ভিডিও আপনাদের দিতে পারি, আরও কিছু কিছু জিনিস দিতে পারবো। আর এগুলো অরিজিনাল ট্রান্সফরমার যাদের প্রয়োজন, তারা অরিজিনাল ট্রান্সফরমার খুঁজে পাচ্ছেন না, তারা আমার কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও original head transformer, capacitor board, heatsink এবং cabinet আমার কাছে কিছু কিছু পাবেন। আর সবগুলো হয়তো সব সময় দেওয়া সম্ভব না, যখন হাতে থাকে সব সময় দিয়ে থাকি। আমি অনলাইনে কেনা বেচা করি। আর সারা দেশে, সারা বাংলাদেশে আমি কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। আমার লোকেশন হলো বগুড়া গাবতলী। আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফ্রেন্ড আছেন, আমার ফেসবুক ফ্রেন্ড আছেন অনেকেই, আপনারা আমার ফেসবুক ফ্রেন্ড আছেন হয়তো, আপনারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার সহযোগিতা করবেন। আর ট্রান্সফরমারগুলো আপনি এক একটা ট্রান্সফরমার এক এক ভোল্টের এক একটা সাইজ, আপনারা আমার ভিডিও কলে কিংবা আমার ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, তখন আমরা সেটা দাম বলে দেব। আমি আবারও বলছি, উপরেরটা হলো 72072 এবং 72072, দ্বিতীয়টা হলো আপনার 40040 80080, এটাও 400 ট্রান্সফরমার। আর নিচেরটা একটা আছে, সেটা হলো সুইটনের ট্রান্সফরমার 42042 84084 অথবা 42042 অথবা 42042। হ্যাঁ, নিচেরটা আমরা এটা মনে রাখি আমাকে বলবেন, আমি ওইভাবে ভিডিও কল আপনাকে দেখাই দেবো, দামটাও বলে দেবো। আর এটা তো আপনাদের বললাম, এটা 400 অরিজিনাল তামার ট্রান্সফরমার, এটা 55 55 110 0 110 একদম ফ্রেশ কন্ডিশনে আছে। capacitor board দেখছেন, এটাও একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এটাতে কোনো ফুল ফাটা, capacitor board সবসময় ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। যাদের এদের কিছু এগুলো কিছু প্রয়োজন হবে, আমার ভিডিওতে দেওয়ার নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।